পার্স বা ব্যাগ নেই, ও টাকাগুলো কোথায় রাখবে? কি বলছেন স্যার, সিসি ক্যামেরা? হ্যাঁ, মেয়েটা আমার সাথেই আছে। না না, কোনো সমস্যা নেই। তবে মেয়েটার কাছে তো কোনো পার্স বা ব্যাগ নেই, ও টাকাগুলো কোথায় রাখবে? কি বলছেন স্যার, সিসি ক্যামেরা ফুটেছে? ও আচ্ছা ঠিক আছে, তাহলে কোনো সমস্যা নাই। মেয়েটি যেহেতু আমার সাথে আছে, ওকে আমি চেক করে থানায় এখনই নিয়ে আসছি। জি স্যার, ওকে স্যার, জি স্যার।
স্যার আমি সত্যি বলছি, আমি কোনো চুরি টুরি করিনি। আপনি কেন আমাকে এভাবে বেঁধে রেখেছেন বলুন? আমাকে ছেড়ে দিন, আমি বাসায় যাব।
এই মেয়ে, তুমি যে চুরি করেছো সেটা আমি খুব ভালো করে জানি, আর টাকাগুলো তোমার কাছে আছে। ভালোই ভালোই বলছি, টাকাগুলো বের করে দাও।
স্যার আপনি একই কথা কেন বারবার বলছেন? আমি আপনাকে বলছি তো আমি কোনো চুরি করিনি, আর আমি কেনই বা চুরি করব বলুন?
দেখুন, আমি তো আপনাকে এমনি এমনি ধরে নিয়ে আসিনি, আমাদের কাছে কারেন্ট ইনফরমেশন আছে বলেই কিন্তু আপনাকে আমরা ধরে নিয়ে এসেছি।
স্যার আপনি এসব কি বলছেন? আপনি বললেই হলো নাকি? আপনার কাছে কি ইনফরমেশন আছে যে আমি টাকা চুরি করেছি? আপনার কি আমাকে দেখে চোর মনে হচ্ছে নাকি?
দেখে তো কাউকেই বোঝা যায় না কে চোর আর কে ভালো। আপনার কাছে যে টাকাগুলো আছে আমরা সেটা খুব ভালো করেই জানি, আর টাকাগুলো আপনার এই বোরখার নিচেই আছে।
দেখুন স্যার, আপনি কিন্তু তখন থেকে আমার নামে মিথ্যে কথা বলছেন। আমি আপনাকে বারবার বলছি আমি কোনো টাকা চুরি করিনি, আর আমি টাকা চুরি করে কোথায় রাখবো? আমার কাছে তো কোনো পার্সও নেই, আর আমার বোরকার নিচে আমি টাকা কিভাবে রাখবো? হ্যাঁ,
দেখুন, আমার কাছে ইনফরমেশন আছে বলেই কিন্তু আপনাকে বলছি, আপনার সাথে তো আমি এমনি এমনি বলছি না। আপনার বোরখার নিচে টাকা আছে সেটা আমি খুব ভালো করে জানি, তাই আমি ভালোই ভালোই বলছি বোরকাটা খুলে ফেলুন।
কি বললেন আপনি? আমি একটা মেয়ে মানুষ হয়ে এই রাস্তার মাঝখানে দাঁড়িয়ে বোরকা খুলবো? আপনি পুলিশ অফিসার হয়ে এই কথাটা কি করে বলতে পারলেন আমাকে?
দেখুন, আপনি আমাকে খারাপ ভাববেন না আর আমাকে ভুল বুঝবেন না, আর আমাদের কাছে ইনফরমেশন আছে বলেই আমি কিন্তু আপনাকে বলছি, আপনাকে এমনি এমনি বলছি না। তাই ভালোই ভালোই বলছি বোরকাটা খুলে ফেলুন, তা না হলে কিন্তু প্রবলেম হয়ে যাবে।
কি বললেন? প্রবলেম হবে? শুনুন, আমার কোনো প্রবলেম হবে না, কারণ আমি তো কোনো টাকা চুরি করিনি। তাহলে আমার এত ভয় কিসের? আপনি যেভাবে আমাকে রাস্তার মধ্যে একা পেয়ে হেনস্থা করছেন না, প্রবলেম কিন্তু আপনার হতে পারে।
প্রবলেম? আমার কোনো প্রবলেম হবে না, কারণ আমি প্রশাসনিকের লোক, আর প্রবলেম সলভ করার দায়িত্ব হচ্ছে আমার। আমাকে প্রবলেমের ভয় দেখিয়ে লাভ নেই। আমাদের কাছে সিসি ক্যামেরা ফুটেজ আছে, আর সেখানে স্পষ্ট দেখা গেছে যে আপনি সেখান থেকে টাকাগুলো চুরি করে এসেছেন। ভালোই ভালোই বলছি বোরকাটা খুলে ফেলুন।
শুনুন, আমি আপনার অনেকক্ষণ ধরে অনেক অপবাদ সহ্য করে যাচ্ছি। আপনি কেন বারবার আমাকে বোরকা খুলতে বলছেন? আপনার ঘরে কি মা বোন নেই? আপনার মা বোন হলে বলতে পারতেন রাস্তার মাঝখানে দাঁড়িয়ে বোরকা খুলতে?
I chop, আমার মা বোন আপনার মতো চোর না। আরে আপনার কোনো লজ্জা শরম নাই, মেয়ে মানুষ হয়ে জায়গা জায়গায় চুরি করে বেড়ান, বেয়াদব মেয়ে। এই যা করতে বলছি তাই করেন, বোরকা খুলতে বলছি বোরকা খুলেন।
আপনি কিন্তু তখন থেকে আমাকে অপমান করে যাচ্ছেন। আমি বারবার আপনাকে বোঝানোর চেষ্টা করছি আমি কোনো টাকা নেইনি, তারপরেও যখন আপনি বেগ ধরে আছেন আমার বোরখা খোলাবেন, ঠিক আছে আমি বোরখা খুলবো, কিন্তু যদি আমার বোরখার নিচে টাকা আপনি না পান তাহলে আপনার কি অবস্থা হবে একটু ভেবে দেখেছেন? তখন যেন এমনটা না হয় আপনার চাকরি নিয়ে টানাটানি পড়ে যায়।
এটা আমার দায়িত্ব, আর আমার দায়িত্ব নিয়ে আপনাকে টেনশন করতে হবে না, আমার চাকরি নিয়ে আপনাকে চিন্তা করতে হবে না। আপনাকে যে কাজ করতে বলেছি আপনি সেটা করবেন। বোরকা খুলতে বলেছি, বোরকা খুলুন তাড়াতাড়ি।
দাঁড়ান দাঁড়ান, আচ্ছা আপনাদের ডিপার্টমেন্টে কি মহিলা কনস্টেবল নেই যে আপনি আমাকে রাস্তার মাঝখানে বোরকা খুলতে বলছেন?
এই মহিলা কনস্টেবল ডাকলে তো একদম হাড়গোড় ভেঙে ফেলতো। মহিলা কনস্টেবল ডাকার কোনো দরকার নেই। আর আমি পুলিশ অফিসার, আমি মেয়েদের গায়ে হাত তুলি না আর মেয়েদের গায়ে টাচও করি না। তাই ভালোই ভালোই বলছি বুরকা খুলতে, বুরকাটা খুলুন বলছি।
শুনুন, আমি বোরকা খুলতে পারবো না, আপনি আগে মহিলা কনস্টেবল ডাকবেন তারপরেই আমি বোরকা খুলবো, না হলে আমি খুলতে পারবো না রাস্তার মাঝখানে।
আপনি কি ভালো কথাই শুনতে পান না নাকি? আপনাকে বলছি বুরকা খুলতে, আপনি বুরকা খুলুন।
ঠিক আছে খুলছি, যদি টাকা না পান তারপরে দেখা যাবে।
ঠিক আছে, পরে সেটা পরে দেখা যাবে।
ধরুন, এই নিন, এবার চেক করুন কোথায় টাকা রাখা আছে।
টাকা তো আচ্ছা শুনুন, যেহেতু এখানে টাকা নেই, আমার তো মনে হচ্ছে আপনার এই জামার তলায় টাকাগুলো আছে।
মানে এই আপনি কি বলতে চাচ্ছেন? আপনি এতক্ষণ ধরে বলছেন আমার বোরখার নিচেই টাকাগুলো আছে, আমি যখনই আপনাকে বোরখাটা খুলে দেখালাম এখন আপনার মনে হচ্ছে আমার জামার নিচে টাকা আছে। ভদ্র ভাষায় কথা বলুন বলে দিচ্ছি।
দেখুন, আপনি আমাকে ভুল বুঝবেন না, আমাদের কাছে যেহেতু সিসি ক্যামেরা ফুটেজ আছে, সেখানে স্পষ্ট দেখা গেছে টাকাগুলো আপনিই সরিয়েছেন। আর এই বোরখার নিচে যেহেতু টাকাগুলো নেই, তাহলে জামার নিচেই টাকাগুলো আছে, আপনি জামাটা খুলে ফেলুন।
আমার ভাবতেও না ঘেন্না লাগতেছে যে আপনি একজন আইনের লোক, প্রশাসনের লোক, আপনার কাজ মানুষের সেবা করা, মানুষের ভালো মন্দ দেখা, আর আপনি কিনা সেখানে আমাকে উল্টো অপমান করছেন, এক মুখে দুই রকমের কথা বলছেন। একটু আগে আপনি স্পষ্টভাবে বলে দিয়েছেন আমার বোরখার নিচেই টাকাগুলো আছে, তাহলে আপনি এখন কেন বলছেন আমার জামার নিচে টাকা আছে? লজ্জা করেন আপনার একটা মেয়েকে একা পেয়ে হেনস্থা করতে? আপনি যদি পুলিশের লোক না হতেন না, আপনার গায়ে হাত তুলতে আমি দুইবারও ভাবতাম না। আমাকে যদি জামা খুলতেই হয় আর যদি আপনি টাকাটা না পান তাহলে কিন্তু আপনার পোশাক এইখানে খুলে রেখে আপনাকে অর্ধ উলঙ্গ হয়ে এখান থেকে যেতে হবে। রাজি আছেন তো?
আর এসব আপনি কি বলছেন? আমি জামা খুলবো মানে আমি কি করে পোশাক খুলে এখানে যাব? আচ্ছা ঠিক আছে, আমার মনে হচ্ছে আপনার কাছে টাকাগুলো নেই। তবে শুনুন, আমি সিসি ক্যামেরা ফুটেজ গিয়ে চেক করব, আর আমি যদি সেখানে গিয়ে যদি দেখতে পাই যে টাকাগুলো আপনি নিয়েছেন, তাহলে কিন্তু আপনার খবর আছে, আমার হাত থেকে কিন্তু আপনি ছাড় পাবেন না। এই নিন ধরুন।
কত পুলিশকে এভাবে বোকা বানালাম, আর আসছে এই নূপুরকে ধরতে।
বাহ, তুই তো পুলিশকেও বোকা বানিয়ে দিলি।
হ্যাঁ, এইটাই তো টেকনিক, যদি এরকমটা না করি তাহলে আমাদের ব্যবসাটা কি করে চলবে? আচ্ছা ঠিক আছে, টাকা দে। আহ কি গ্রান, চল এই নে, চল নেক্সট টার্গেট।